নাম থাকবে কাজটা তুলি তারা থাকবে ভোট চার নম্বরে পড়বে আর চার তারিখ রেজাল্ট বলব আর বিকেল চারটেই মিতালি সঙ্ঘের মাঠে লাল আবির নিয়ে মিছিল হবে পারলে আমায় ডাকবে আমি আসার চেষ্টা করব তাহলে অনেকগুলো জায়গায় লাল আবিরের মিছিল হবে কিন্তু সৃজন আমাদের ছাত্রনেতা যুবনেতাও বটে ফলে এইদিকে আসার টান আমাদের বেশি থাকবে এখন দেখুন ওইদিকে ডায়মন্ড আরবের প্রতিকোর কিন্তু লাল আবির খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে এই জেলার মথুরাপুর ডাক্তারবাবু উনিও যে যান এক করে লড়ছেন সেলিম সেলিমদারা সবজি ধুয়ে দীপসিতারা তাদের কাজ করে ফেলেছে তাহলে সবাই যখন লালের নিয়ে খেলবে চার তারিখ আপনি বাড়িতে কেন বসে থাকবেন পিসি ভাইয়ের পর ঘটি ডুবিয়ে দিনে কি করে হয় তো সেলিন্ডার দেখিয়ে দিয়েছে দেখায়নি দেখিয়েছে তো নতুন সিপিএম নতুন লেফট নিউ লেফট নিউ লেফট কি করে যারা ভোট লুট করতে আসে তাদের ঘাড় ধাক্কা দিয়ে বোধ থেকে টেনে বার করে দেয় আর এর ইফেক্ট ধরে মুর্শিদাবাদে আর নদীয়ার কৃষ্ণনগরে তৃণমূলে নাতিরা দাদুর নাম ভুলে যায় দেখেছিলেন না এম সাথে বলছে যে কাকে ভোট দিতে গেলে তো বললো দাদুর হয়ে বললো দাদুর নাম কি মাথা চুলকে বলছে দাদুর নাম তো মনে নাই ভুলে গেছে ফলে খবর বাঁধুন এক তারিখ ইভিএম মেশিনে কাস্তে থেকে তারা চার নম্বর ভোটে জেতার জন্যে যেটুকু বাকি আছে সেই প্রস্তুতিটুকু আমাদেরকে রাখতে হবে বাড়িতে বসে থাকার আজ ফিরে শোবার কোনোরকম কোনো আমাদের কাছে সুযোগ নেই যারা আগের দিন রাতে ছেড়েট দেবেন ভাবছেন বর্ডার এলাক এলাকায় সামনের হসপিটালে বেড বুক করে রেখে দিন পরের দিন সকালে যারা আসবে আসবে হেঁটে যাবে কিসে মালের দায়িত্ব হবে কি পেল বলুন তো দক্ষিণ চব্বিশ পরগনা একটা মিমি পেয়েছিল বেচারা নিয়েই ভু ভ্যাকসিন একটা নুসরাত পেয়েছিল ও তো টিকটক স্পেশালিস্ট আর একটা এমন ভাইকো আছে বিনা পুলিশে এক মিনিট হাঁটতে পারে না দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকার এটা আমাদের যাদবপুরের সিট কলকাতা জেলারও আমাদের অংশযুক্ত আছে একটা চিটফান্ডের বড় অফিস আমরা গিফট পেয়েছি নশো ছাব্বিশটা স্কুল আমাদের শুধুমাত্র এই জেলায় বন্ধ হয়ে গেছে এই জেলার একদম প্রান্তিক এলাকা যে প্রান্তিক এলাকা আমার আপনার ট্যাক্সের টাকাতে সরকারের ঘর হয়ে সেই টাকা জনগণের কাছে এসে পঁচিশটা ব্রিজ সুন্দরবন উন্নয়ন দপ্তর তৈরি করেছিল সুদূর প্রসারী চিন্তাভাবনা মালঞ্চ পিয়ালি এই যে আমাদের গড়িয়া হাটের ব্রিজ ইএম বাইপাস নামখানা রায়দিঘি সেলিম সুলেখা কত নাম বলব আচ্ছা এই ব্রিজগুলো কেন তৈরি করতে হলো কেন আমাদের এই কলকাতা উত্তর দক্ষিণ আমরা যারা গ্রামের দিকে থাকি আমাদের কাছে যে বারাসাত সেই কলকাতা সেই হাওড়া সেই হুগলি সেই যাদবপুর সেই টালিগঞ্জ আমাদের কাছে সব কলকাতা এই গোটা দ্বীপ অঞ্চলকে গোটা পশ্চিমবঙ্গের মেনল্যান্ডের সাথে যুক্ত করে দিল বাপ কাছে নেই জেনাক মিডিয়া পুজতা হ্যাঁ চৌত্রিশ সাল আপনারা ক্ষমতা দখল করেছিলেন আমরা বলেছি ক্ষমতা দখল করে মানুষ দায়িত্ব দিয়েছিল আরব জিম্মেদারি জিম্মেদারি কাউমলোক পালন কেছে মাথা নামিয়ে মানুষের দেওয়ার দায়িত্ব পালন করেছিল লাল ঝান্ডা চৌত্রিশ বছর তাই মেনল্যান্ডকে ওই বিচ্ছিন্ন দ্বীপগুলোর সঙ্গে যুক্ত করে দিয়েছিল সবজি মাছ বালি টালি ভাটা ভাটা এই সবটাই রাস্তার দ্বারা মূল শহরের সাথে যুক্ত করে দিয়েছিল রাস্তাঘাট তৈরি হলো তবে তো এত প্রাইভেট হসপিটাল নার্সিংহোম তৈরি হলো ইএম বাইপাসটা না তৈরি হলে এই ব্রিজগুলো না তৈরি হলে এই ফ্লাইওভারগুলো না তৈরি হলে গোটা ভারতবর্ষের নামি দামি ব্র্যান্ডেড জুতো জামার দোকান এই গড়িয়াতেই যাদবপুরের প্রেম করতে যেত না গরিব মানুষ আমাদের এলাকার আমাদেরই রাজ্যের ছেলেরা মেয়েরা ট্রলারে নৌকাতে করে এ গোটা সুন্দরবন অঞ্চলে আমরা মাছ ধরেছি সেই মাছ গোটা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাইরেও কিছু আমরা রপ্তানি করেছি পয়সা এসেছে সরকারের ঘরে সিবিএসএ সেন্টারগুলো চলেছে তবে তো স্কুল চলেছে তবে তো তেরোশো ছাব্বিশটা থেকে বারো হাজার হেলথ সেন্টার তৈরি হয়েছে তবে তো বক্কেশ্বর মেজিয়া সাঁওতালডি ডিবিসি এই এতগুলো রাষ্ট্রায়ত্ত রাজ্য সরকারের পরিচালনে এতগুলো তাপবিদ্যুৎ জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে আইটি সেন্টার ছোট মাঝারি বড় কারখানা তৈরি হয়েছে আজকে সেই ছেলে মেয়েগুলো সব কেরালায় চলে যাচ্ছে মাছ ধরতে কারণ এই মাছ আমাদের এই জেলায় আমাদের পশ্চিমবঙ্গে এই মাছ ধরে সেটাকে কাটাতে রেখে পাড়তে রেখে না তো আমরা বিক্রি করতে পারছি না তো আমাদের সংসার চলছে ইলেকট্রিক বিল ওই পুরানা ফিল

ইলেকট্রিক বিলের স্ল্যাবটাকে এত দ্রুততার সাথে চেঞ্জ করে দিল যে ফিরে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েগুলো এ পশ্চিমবঙ্গের মাটিতে সৎ পথে মাথা উঁচু করে রোজগারের একটা জায়গা পাচ্ছে না অগোটা তিনই রাস্তা এক তৃণমূলকে সাপ গোট এক তৃণমূলকে সাপ গরু চুরি বালি চুরি মাটি চুরি বাঁচা এইসবগুলো করো আর নইলে এগোটা পশ্চিমবঙ্গে ছেড়ে দিয়ে বাইরের রাজ্যে চলে যাও আর তিন করেন সঞ্জীব রামান নদীয়াতে বাড়ি হিস্ট্রিতে এমে তৃণমূলের বিধায়কের সাথে পৌরসভার ছেলেটা পঞ্চায়েতে ভোট লোট করতে গেল হিস্ট্রিতে এম এ পাস আমরা যে সময় কলেজে পড়েছি প্রতি বছর এসএসসি দিয়েছি আর ভেবেছি এবারে পারলাম না পরের বার মিষ্টি পার সঞ্জীব প্রামাণিকের মতন ছেলেগুলো সব এরা বলল যে শুধুমাত্র লেখাপড়া করে চাকরি পাওয়া যায় না বাপের কিডনি বিক্রি করা টাকাটা তৃণমূলের পকেট গরম করতে পারলে তবেই চাকরি পাওয়া যায় ছেলেটা ভোট লুট করতে গেল ডিকি ভর্তি বোম সে বোম ফুটে গেল মরে গেল যে বিধায়কের সাথে তৃণমূলের হয়ে ভোট লুট করতে গেছিল সে আজকে বিজেপির বা পার্টি অফিসের বাইরে ঘুরে উপরে যেমন মাছি ভঙ্গন করে সেরকম টিকিটের জন্য দৌড়ে বেড়াচ্ছে এটা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ বাজপেয়ী আর প্রসূন্দত্তকে মনে আছে মমতা ব্যানার্জি তখন মন্ত্রী चारिदी के रेलर चाकरी के उड़े उड़े बिक्री हो तो। टा पेलो ना रेलवे में नौकरी भी नहीं हुआ हरी चैटर्जी लेने जने आज के सकाले हमारा गई प्रचार करते जो आपका बाप का जिम्मेदारी समझकर हम लोगों को वहां घुसने नहीं दिया हम लोग वहाँ बोलकर आए हैं রাস্তা মেরা না আপকা নেই তো এই রাস্তা কী শিকা বাপ কাজ এ রাস্তাতে আজ মমতা ব্যানার্জির পুলিশ আছে কালকে সেখানো লাল ঝান্ডা ওড়ানোর দায়িত্ব আমরা নাম সেখানে দত্তরা নিজের চাকরির টাকা নিজের চাকরি চাইতে গিয়ে মমতা ব্যানার্জি দেখা করেননি পাশে জেনারেটারের তেল ছিল সেই তেলটা মাথায় ঢেলে সুইসাইড করে নিল পরদিন স্লোগান দিল হাওয়াই চটির মানে প্রসূন দত্ত জানে আজকে গোটা রাজ্য জুড়ে এই স্লোগান সবাই দিচ্ছে হাওয়াই চটি মানে কলেজের নির্বাচন চেয়ে খুন হয়ে যাওয়া সুদীপ্ত গুপ্ত জানান হাওয়াই চটির মানে চাকরি চাইতে গিয়ে নবান্ন অভিযানে খুন হয়ে যাওয়া

ঝন্ডার মানে আমার হাতে কাজ গোটা ভারতবর্ষের গোটা পশ্চিমবঙ্গের বেকার খেটে খাওয়া পরিবারের মানুষেরা জানবে হাওয়াই চটির মানে নয় লাল ঝন্ডার মানে আমার মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য কাজ আমার পেটে ভাত আমার মাথায় ছাদ তাই আপনাদেরকে বলতে এসেছি যাদবপুর কখনো পশ্চিমবঙ্গের মানুষকে ফেরাতে পারে না